মানুষ দুনিয়ার জমিনের মধ্যে ভাইরাল হওয়ার জন্য নিজের জীবন পর্যন্ত দিয়া দেয়, পুকুরের মধ্যে পেট্রোল দিয়া ভাইরাল হওয়ার জন্য চঙ্গ বানাইয়া মই বানাইয়া মানুষের কাছে ভাইরাল হইতে চাইছে, কিন্তু ওই আল্লাহর বান্দা ফজরের সময় মালিককে সিজদা দেয় নাই। আল্লাহ বলেন, রাখ রাখ, তুই কতটুকু ভাইরাল হবি? এতদিন পর্যন্ত কি বলে টিকটক, ইনস্টাগ্রাম, না কি বলে ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে ভাইরাল হবি, আমি আল্লাহ তোকে দেখায় দিতেছি, আমি আল্লাহ পাকের গোলামিকে বাদ দিয়া কেমন করে ভাইরাল হইস। এইবার চঙ্গর মধ্যে নিচে যখন পেট্রোলের মধ্যে চুটকির মাধ্যমে আগুন লাগায় দিছে, ওর ধারণা ছিল আগুন জ্বলবে পুকুরের মধ্যে। আল্লাহ বলেন, না, তোর কথাই হবে না, আমি আগুন জ্বালায় দিব তোর মই চঙ্গার উপরের মধ্যে। ঘটনা তাই ঘটছে। সে ভাইরাল হওয়ার জন্য, মানুষের কাছে ভাইরাল পরিচিত হওয়ার জন্য পুকুরের মধ্যে পেট্রোল দিয়া চুটকি মারবে, আগুন ধরে যাবে। তার উদ্দেশ্য ছিল পায়ের নিচ পর্যন্ত আগুন ধরবে, কিন্তু এখন আল্লাহ পাক দেখা দিলেন, তোর ধারণা পায়ের নিচ পর্যন্ত, আমি আল্লাহ আগুন জ্বালায় দিছি তোর মাথার তালু পর্যন্ত। পুরে এখন শরীরের 40% পুরে যখন সারখার, আল্লাহ পাক দেখা দিলেন, আল্লাহর হুকুম বাদ দিয়ে যখন মানুষের কাছে ভাইরাল হইতে যাবি, আমি আল্লাহ তোকে দুনিয়ার মধ্যে কিছু হয়তো সুখ দিব, শান্তি দিব, কিন্তু নাফরমানি করার কারণে, আল্লাহর সাথে বেয়াদবি করার কারণে, আলেম ওলামাদের সাথে বেয়াদবি করার কারণে, ওলিয়া উলিয়া পীর গাউস কুতুবদের সাথে বেয়াদবি করার ফলে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে এমন লাঞ্ছিত করব, সারা দুনিয়া তোদেরকে জালেম হিসেবে চিহ্নিত করবেন। কথা ঠিক কিনা? এই জন্য জুলুম বন্ধ করে দাও। আল্লাহ পাক জালেমকে পছন্দ করেন না। শয়তান অনেক রিসার্চ করে দেখলো, অনেক গবেষণা করে দেখলো। শয়তান রিসার্চ করতে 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 করতে, গবেষণা করতে করতে দেখা গেল, আলেমরা মানুষদেরকে নামাজের দিকে ডাকে, পীরেরা খানকার দিকে ডাকে, আলেমরা কোরআন শিখায়, আলেমরা মানুষদেরকে দিন শিখায়। সব কিছু যখন আলেমরা করে, নাইবে নবীরা করে, মুরব্বীরা করে, সমাজের মধ্যে এমন ভালো কাজ করে। এই যে আমাদের এইখানের মধ্যে রাস্তার কাজের জন্য কত আল্লাহর বান্দারা চেষ্টা করতেছেন। রসুল বলেন, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু মিসলু আজরু আমসালিহা। ও উম্মত, তুমি ভালো করে শুনে নাও, তোমার এই রাস্তায় কাজ করার কারণে যদিও তোমার কাছে মিডিয়া আসবে না, তোমার কাছে কোনো প্রশাসনের লোক আসবে না, আমি আল্লাহ পাকের ফেরেশতারা কুদরত দিয়া ভিডিও করিয়া আমি আল্লাহ পাকের কাছে পেশ করে। রসুল বলেছেন, যারা জনকল্যাণে কাজ করলা, এইবার শোনো, মানসান্না সুন্নাতান হাসানাতান ফালাহু মিসলু আজরু আমসালিহা। এই রাস্তা দিয়ে যত মানুষ হাঁটা করবে, এই রাস্তা দিয়ে যত মানুষ নামাজে আসবে, আজানের ধ্বনিগুলো রাস্তা পর্যন্ত শুনবে, মাদ্রাসার ছাত্ররা হেঁটে যাবে, পর্দানশীল মা বোনরা হেঁটে যাবে, রুগীকে নিয়ে যাবে, এই যত নেকের কাজ হবে, আল্লাহ বলেন ওই যে রাস্তার কাজের সাথে যারা সম্পৃক্ত ছিল, চাই টাকা দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, রসুল বলেন মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু মিসলু আজরু আমসালিহা, এই যত নেকের কাজ হবে ও বান্দা কবরে শুয়ে শুয়ে এই সব নেক আমলের সব তুমি পেতে থাকবা। শয়তান চিন্তা করলো, আহা, আলেমরা, পীরেরা, শিক্ষকরা, মুরব্বীরা, এরা তো দেখি আমাদের সব কর্ম বিফল করে দিল। এইবার শয়তান চিন্তা করলো, নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু ইত্যাদি কেমন করে নষ্ট করে দেয়া যায়।